আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও AR টেকে। আমাদের সাথে রয়েছে ইরফান কিউট বয়। তো আজকে ও অনেক অনেক প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে যে ভাই আজকে একদমই হিউজ স্টক চলে আসছে, আজকেই আসছে। এই যে এখানে হিউজ স্টক রয়েছে, আর আমরা হচ্ছে অরিজিনাল চার্জার বলে চেঁচাই, ও অরিজিনাল চার্জারের পুরো বক্স নিয়ে এখানে হাজির হয়েছে। সো ইরফান কেমন আছো ভাই বলো?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে কি অফার চলছে ডিসেম্বর উপলক্ষে?
আচ্ছা, ডিসেম্বর উপলক্ষে কিন্তু অনেক সুন্দর সুন্দর অফার আমাদের কাছে আছে।
হ্যাঁ,
আজকে কিন্তু আমরা খুবই ভালো ভালো প্রাইসে কিছু laptop দিব কাস্টমারদেরকে।
আচ্ছা,
যেমন আমি আপনাকে কিছু উদাহরণ যদি দেই, আমরা কিন্তু G5 G6 এর হিউজ স্টক এখানে আছে।
হুম
আপনি এখানে দেখতে পাবেন প্রায় আপনার 50 থেকে 70টার মতো আপনার G5 থেকে G6 আছে।
হুম, নিচেও আছে।
হ্যাঁ, নিচে আছে, এগুলো প্রত্যেকটা নিচে, এগুলো হচ্ছে সব এক্সক্লুসিভ প্রোডাক্ট। এটা নিচে কিন্তু G5 G6 আছে এবং প্রত্যেকটা G5 G6 কিন্তু আপনারা পাবেন একদম ধরতে পারেন যে খুবই ভালো একটা প্রাইসে।
হুম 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 হুম
আমরা মূলত হোলসেল করে থাকি, আমাদের এয়ারটেক কোম্পানিটা সবসময় হোলসেল করে আসে, আমরা মিরপুরে হোলসেল করি।
হুম
তো দেখা গেছে আমরা যেই প্রাইসটা দোকানদারকে দিয়ে থাকি, আপনারা কিন্তু ওই প্রাইসে আমাদের থেকে একটা laptop নিতে পারবেন।
হুম, ও মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো প্রথমে কোন laptop থেকে শুরু করবো ভাই বলেন?
আমরা কিন্তু প্রতিবারের মতো সর্বপ্রথমে একদম কম প্রাইসের laptop গুলো দিয়ে শুরু করব।
হুম
আমাদের কাছে কিন্তু আছে লেনোভোর থিঙ্কপ্যাড সিরিজের একটি laptop. এটা কিন্তু 9 জেনারেশনের একটি laptop.
হুম
যারা কিন্তু ডেইলি ইউজের কাজ করতে চান, আপনার পার্সোনাল ইউজের জন্য একটা laptop চান, আপনি প্রতিদিন জাস্ট মুভি অথবা একটা অফিস এক্সেলের টুকটাক কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই laptop টা। এটা হচ্ছে 9 জেনারেশনের, সেলেরনের প্রসেসর দেওয়া আছে, 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি দেওয়া আছে। এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
হুম, ওকে, এরপর?
এরপরে আমাদের কাছে যে laptop টা হবে, এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। আপনারা কিন্তু 10টা 20টা laptop দেখে একটা laptop নিতে পারবেন এবং প্রত্যেকটা laptop এর কন্ডিশন কিন্তু আপনার আমাদের এখানে থাকবে কিন্তু 90 থেকে 95% ফ্রেশ।
হুম, আচ্ছা,
আমরা কিন্তু কখনোই বলি না যে আমাদের কোনো প্রোডাক্ট কিন্তু আপনি 100% ফ্রেশ কন্ডিশনে পাবেন, কারণ এটা কিন্তু পুরাটাই একটা মিথ্যা কথা বলা হবে।
হুম,
কারণ 100% ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু নতুন ছাড়া আপনাকে কেউ দিতে পারবে না।
রাইট,
প্রত্যেকটা ইউজ laptop যদি আপনি নেন তাহলে কন্ডিশন কিন্তু থাকবে 90 থেকে 95%, সর্বোচ্চ গেলে 98%, যদি সেটা এ গ্রেডের হয়।
যদি সেটা এ গ্রেডের হয়।
আর এ গ্রেডের না হলে তো তখন আপনার কন্ডিশন আরও খারাপ হয়ে যাবে, কারণ এগুলো প্রত্যেকটা ইউজ laptop, আপনার এটা বুঝে নিতে হবে যে আমি ইউজ laptop কিনতেছি।
রাইট রাইট রাইট, হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ,
ওকে, তো আমার হাতে এখন যে laptop টা আছে এটা হচ্ছে 360 ডিগ্রি টাচ স্ক্রিনের একটি laptop.
হুম,
এটাও কিন্তু 11 জেনারেশনের পেন্টিয়াম প্রসেসর ইউজ করা আছে, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে। এটাও কিন্তু সেম, আপনি হচ্ছে ডেইলি লাইফের জন্য যদি কোনো laptop চান, জাস্ট আপনার পার্সোনাল কাজগুলো করবেন, একটু ইউটিউবে ভিডিও দেখবেন, মুভি দেখলেন, এই কাজের জন্য কিন্তু এই laptop গুলো খুবই ভালো। আপনি যদি প্রফেশনালি কাজ করতে চান তাহলে কিন্তু আপনার এই laptop দিয়ে কভার হবে না, যেটা হচ্ছে সত্য কথা।
রাইট, হুম
অনেকে কিন্তু বলে যে ভাই 11 জেনারেশনের laptop আপনি সব ধরনের কাজ করতে পারবেন, এটা কিন্তু পুরাটাই এক ধরনের মিথ্যা কথা।
হুম হুম হুম,
আপনি কিন্তু 11 জেনারেশনের পেন্টিয়াম প্রসেসরের laptop দিয়ে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন না।
ও রাইট,
এগুলো জাস্ট আপনার হচ্ছে ডেইলি ইউজের যেসব কাজ থাকে এগুলো ছাড়া, হ্যাঁ, অফিসের কাজ ছাড়া আপনি কোনো ধরনের কাজ করতে পারবেন না।
ও ওয়াও, অফিসের কাজগুলো, হ্যাঁ
এগুলো হচ্ছে ডেইলি ইউজের জন্য laptop.
বুঝ, মানে হচ্ছে ভিডিও এডিটর, রেন্ডার এগুলো কাজ করা যাবে না।
হ্যাঁ, না না, এগুলো কাজ করতে পারবেন না। এগুলো কাজ যদি এটাতে হয়ে যেত তাহলে 1 লক্ষ টাকা আপনার 50,000 টাকা দিয়ে laptop বানানোর কোনো দরকার ছিল না কোম্পানি।
হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি। ওকে, এটার প্রাইস কত?
ওকে, এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 15,990 টাকা।
এটার সাথে অরিজিনাল চার্জার থাকবে?
অরিজিনাল চার্জার তো অবশ্যই থাকবে। আমাদের কিন্তু কাস্টমাররা অনেকে অনেক ধরনের কমেন্ট করে যে ভাই অরিজিনাল চার্জার দেন, এগুলো কি মার্কেট থেকে কেনা নাকি ডাইরেক্ট আপনাদের laptop এর সাথে আসে? এই জাস্ট এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এখানে রাখছি। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা দুবাই থেকে আসছে। আপনি কিন্তু চার্জারগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু কোনো মার্কেট থেকে কেনা না, অথবা আপনার বাংলাদেশ চায়না থেকে কোথাও থেকে আসে না, আমাদের laptop এর সাথে আসে এগুলো প্রত্যেকটা।
হুম হুম হুম
আপনি এখানে যা দেখতে পাইতেছেন অরিজিনাল চার্জার আছে সব আমাদের G5 G6 এর সাথে।
ওকে ওকে, এরপর? হুম হুম এরপর?
ওকে, এরপর আমি যে laptop টা দেখাবো এটা হচ্ছে HP elite বুকের 840 G3 জাতীয় একটা laptop.
হুম
এটাও কিন্তু ভালো ফ্রেশ কন্ডিশন আমাদের থেকে পেয়ে যাবেন।
হুম
Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD আছে, ফ্রেশ কন্ডিশনে থাকবে, সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাবেন।
হুম
এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 21,000 টাকা।
21,000।
দোকানদাররা নিলে যেই প্রাইস আমি কিন্তু শুরুতেই বলে দিছি ওই প্রাইসে আমি আপনাদের মাল দিয়ে থাকবো। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে পাবেন একদম দোকানদার রেটে।
চমৎকার। হুম
ওকে, এরপরে আরেকটি প্রোডাক্ট যেটা আছে এটা হচ্ছে 840 G4, Core i5 এর 7 জেনারেশন, এটাও এলিট বুক সিরিজের একটি মডেল, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, হার্ড ডিস্ক ইনস্টল করার অপশন আছে, আপনি কিন্তু হার্ড ডিস্ক ইনস্টল করে চালাতে পারবেন।
হুম হুম হুম
এটাও কিন্তু আপনার 90 থেকে 95%-এর মধ্যে ফ্রেশ থাকবে, ফ্রেশ কন্ডিশনে থাকবে।
হুম
এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 24,000 টাকা।
24,000, ঠিক আছে। ওকে,
এরপরে আমি দেখাবো, আমাদের কিন্তু G5 G6 এর অনেক স্টক আছে। আমি যদি আপনাদের একটু দেখাই G5 G6 এর হিউজ স্টক এখানে।
ও এটা তো হিউজ।
হ্যাঁ, আপনাদের কিন্তু দেখা গেছে আপনি 40টা 50টা বেছে একটা laptop নিতে পারবেন এবং একটা laptop ই কিন্তু আপনারা পাবেন খুবই ভালো একটি রেটে।
আচ্ছা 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 আচ্ছা। হুম
কয়েকটা মডেল আছে, আমি শুরু শুরু থেকে বলে দিই। এটা হচ্ছে 840 G5, Core i5 এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি SSD দেওয়া।
হুম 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 হুম
এটা হচ্ছে টাচ স্ক্রিনের একটি laptop.
আচ্ছা, এটা ভাই কয় পার্সেন্ট তুমি ফ্রেশ বলবা?
আপনি যে ভাই আপনি কাছে থেকে দেখেন কোনো দাগ স্ক্র্যাচ কিন্তু কিছু নাই, কিন্তু তাও আমি এটা 100% ফ্রেশ বলবো না, কারণ এটা 100% ফ্রেশ না, এটা হচ্ছে ইউজ একটা laptop.
হুম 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 চমৎকার।
এটা 90 থেকে 95% ফ্রেশ। আপনি কিন্তু স্ক্র্যাচ দেখে বের করতে পারবেন না, তাও কিন্তু এটা 95% ফ্রেশ।
হুম হুম রাইট রাইট, মানে অনেকেই বলবে 100% ফ্রেশ।
হ্যাঁ, 100% ফ্রেশ অনেকেই বলে, কিন্তু আমরা আসলে 9-6-এর ব্যবসা আমরা করি না।
হ্যাঁ রাইট, ওকে, হ্যাঁ
এটার কনফিগারেশনটা আমি আরও একবার বলে দিই। Core i5 এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি SSD দেওয়া আছে, টাচ স্ক্রিনের ভেরিয়েন্ট।
হুম
এটা হচ্ছে 840 G5, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে। এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 29,500 টাকা, G5 16 GB RAM দিয়ে।
ওকে, হ্যাঁ। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি?
গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা laptop এর সাথে থাকবে হচ্ছে 30 দিনের ফুল রিপ্লেসমেন্ট, 5 বছরের থাকবে হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি।
হুম ওকে,
30 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনি কিন্তু প্রোডাক্টটা দিয়ে আরেকটা প্রোডাক্ট ইনস্ট্যান্টলি নিয়ে যেতে পারবেন।
চমৎকার।
হ্যাঁ, কোনো ধরনের আমরা ঘুরাই না বা হচ্ছে আপনাদের ডেট দিব না।
ওকে হুম ওকে, হ্যাঁ।
ওকে, এরপর আমি যে laptop টা দেখাবো এটা হচ্ছে 840 G6, Core i5 এর 8 জেনারেশনের ভেরিয়েন্ট।
ওরে ভাই, অনেক ফ্রেশ এটা।
এটা খুবই ফ্রেশ ভাই। আসলে কাস্টমাররা আমি আসলে বুঝতে পারতেছি না, আপনারা ভিডিও দেখার পরে কিভাবে আপনারা থাকবেন laptop টা না নিয়ে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ।
আসলে এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। আমি শুরু থেকে বলে আসতেছি একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে। এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 28,990 টাকা।
28,990।
জি, G6 কিন্তু আপনারা পাবেন 28,990 টাকায়।
ওকে, আচ্ছা আচ্ছা, এরপর
ওকে, G5 এরও কিন্তু আমাদের কাছে ভেরিয়েন্ট যেগুলো আছে এগুলো কিন্তু 8 জেনারেশনের।
G5।
এটা হচ্ছে নন টাচ ভেরিয়েন্ট G5 এর, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, ফেস লক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সহ এই ভেরিয়েন্টটি আছে।
ওকে।
G5 গুলো আমাদের একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আপনারা দেখতে পাবেন, খুবই দারুণ ফ্রেশ কন্ডিশনে।
একদম ওয়াও, এবার এটা 98% বলা যায় ভাই।
98% এটাকে বলতে পারবেন না, আপনার 100% কিন্তু কখনোই হবে না।
রাইট। হুম হুম হুম
আচ্ছা, এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 27,990 টাকা।
ও চমৎকার চমৎকার। আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আপনার ওই কি যেন বলে ওটা ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ গ্যারান্টি?
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমাদের গ্যারান্টি থাকে হচ্ছে 2 ঘন্টার, আপনি মিনিমাম 2 ঘন্টা পাবেন, কিন্তু এগুলো ব্যাটারি ব্যাকআপ যাবে হচ্ছে আপনার 4 থেকে 5 ঘন্টার মতো।
4 থেকে 5 ঘন্টার মতো।
হ্যাঁ যাবে, কিন্তু আমরা বলে থাকি হচ্ছে 2 ঘন্টার ওয়ারেন্টি মিনিমাম।
ওকে। এরপর?
এরপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে G7। আমাদের কাছে G7 আছে
এইখানে যা আছে এগুলো সবই G5 G6, এই যে এইগুলো
প্রত্যেকটা ভাই, নিচে কিন্তু সবগুলো G5 G6 অনেক অনেক আছে, আমাদের বক্সে আছে।
ওই পাশেও যা আছে এই যে এইখানে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা G5 G6, হ্যাঁ সব কিন্তু G5 G6 এর হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। এরপর?
এরপর আমি দেখাবো হচ্ছে G7, এটা হচ্ছে রাইজেন ভেরিয়েন্টের G7। আমাদের কাছে কিন্তু অনেক মডেল আছে, G7 এর G8 আছে, G9 আছে, G10 আছে। আপনার HP যে কোনো ধরনের মডেল লাগে আপনি কিন্তু সব ধরনের মডেল আমাদের থেকে পেয়ে যাবেন এবং হোলসেল প্রাইসে পাবেন, এটা তো অবশ্যই।
হুম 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 আচ্ছা, একটা শপ ওনার কি ভাই হোলসেল প্রাইসে দিতে পারে?
ভাই এখানে কথা আছে, সবাই কিন্তু হোলসেল করে না, আমরা কিন্তু হোলসেল করে থাকি কাদের কাছে?
হুম হুম
দোকানদারদের কাছে।
হুম
আমি যেই প্রাইসে কিনছি এই প্রাইসে তো আমি আপনাকে অবশ্যই দিতে পারবো না, আমি দোকানদারদেরকে যেই প্রাইসে দিতে পারি আমি কিন্তু কাস্টমারদেরকে ওই প্রাইসে দিয়ে থাকি। এরপর হচ্ছে মডেলটা আমি আরেকবার বলে দিই, 845 G7, Ryzen 5 এর 4000 সিরিজ, 16 GB RAM variant, 256 GB SSD দেওয়া আছে।
হুম
এটা কিন্তু টাচ স্ক্রিনের ভেরিয়েন্ট থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আমাদের থেকে মাত্র 38,000 টাকা।
হুম হুম 38,000। ওকে।
G7 38,000 টাকা। প্রোবুকের G7 কিন্তু আমাদের কাছে আছে। প্রোবুকের G7 কিন্তু পাবেন খুবই ভালো একটা প্রাইসে। আমি কিন্তু শুরু থেকে বলে আসি যে প্রোবুক যারা নিতে চায় আপনারা কিন্তু হাই কনফিগারেশনের laptop পাবেন হচ্ছে কম প্রাইসের ভিতরে, তাহলে আপনার প্রোবুক সিরিজটা নিতে হবে।
হুম
তো এটা হচ্ছে Ryzen 5 এর 4000 সিরিজ, সেম কনফিগারেশন থাকবে, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি দেওয়া আছে।
হুম
প্রোবুকের 445 G7, এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 36,000 টাকা।
হুম চমৎকার।
এরপর আমরা যে laptop টা দেখবো এটা হচ্ছে এলিট বুক সিরিজের 840 G8। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি দিয়ে। এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 44,000 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু ভাই অনেকে 100% ফ্রেশ বলবে।
অনেকেই বলবে ভাই আমাদের প্রোডাক্ট আসলে আপনারা যদি সামনাসামনি না এসে দেখেন তাহলে বুঝবেন না কেমন ফ্রেশ। এবং এটা যে আমাদের কাছে i7 এর ভেরিয়েন্ট আছে, i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 52,000 টাকা।
হুম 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 52,000। ওকে, মানে প্রাইস একদমই ডিসকাউন্ট।
জি, 52,000 টাকা একদম ডিসকাউন্ট প্রাইসে আমরা দিচ্ছি, কারণ হচ্ছে ডিসেম্বর মাসের অফার আমাদের, এটা নতুন আসছে।
আচ্ছা,
এখন আমি যে laptop টা দেখাবো এটা হচ্ছে G10, এটা হচ্ছে ProBook সিরিজের G10।
G10।
ওই যে আমি যেটা বললাম, আপনি যদি হাই কনফিগারেশন চান লো প্রাইসে তাহলে G10 নিতে হবে, আপনার প্রোবুক সিরিজটা নিতে হবে।
হুম হুম
এটা হচ্ছে রাইজেন 5 এর 7000 সিরিজ, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে, অবশ্যই ফ্রেশ কন্ডিশনে থাকবে। এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 52,000 টাকা।
52,000।
7000 সিরিজ 52,000 টাকা।
ওকে।
এইচপি তো অনেক মডেল দেখালাম, এখন হচ্ছে ডেল থেকে আমি কিছু শুরু করি। ডেলের আমাদের কাছে স্পেশাল একটা সিরিজ আছে, যেটা হচ্ছে 7400। ডেল ল্যাটিটিউড 7400 ডিজাইনটা দেখেন ভাই, কি সুন্দর একটা ডিজাইন। কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে। ডিজাইন কিন্তু খুবই অসাধারণ। এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 30,500 টাকা।
30,500।
7400 স্পেশাল এডিশনটা।
স্পেশাল এডিশন।
জি, আমাদের কাছে হবে 7390, যেটা হচ্ছে 360 ডিগ্রি টাচ স্ক্রিনের। এটা কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট, 360 ডিগ্রি টাচ স্ক্রিন। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে, 256 জিবি এসএসডি দিয়ে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে। এটা প্রাইস আমরা রাখতেছি মাত্র 32,000 টাকা।
32।
360 touch screen.
ওকে।
ওকে, এরপরে হচ্ছে যারা লেনোভোর ভিতরে 360 টাচ স্ক্রিন চায়, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে L13 yoga.
L13 yoga.
Core i5 এর হচ্ছে 10 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে, 256 জিবি এসএসডি দিয়ে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আমাদের থেকে পেয়ে যাবে মাত্র 36,500 টাকা।
মাত্র 36,500 টাকায়।
যে laptop টি দেখাবো, এটা হচ্ছে X1 carbon সিরিজের একটি laptop, কোর i5 এর 6 জেনারেশন। যাদের বাজেটটা একটু কম কিন্তু আপনারা খুবই ভালো একটা laptop চান, দেখা গেছে আপনারা 4 থেকে 5 বছর ইউজ করতে চান, খুবই রাফ ইউজ করতে চান, যেভাবে সেভাবে চালাতে চান, তাদের জন্য কিন্তু X1 carbon এই সিরিজটা। আপনি এই laptop টা নিয়ে কিন্তু নষ্ট করতে পারবেন না।
তাই?
মেন কথা যেটা, জি।
আচ্ছা আচ্ছা
এই laptop টা কিন্তু আপনার ফোনের থেকে বেশি চিকন হবে এবং ফোনের থেকে বেশি লাইট ওয়েট হবে। এটা কিন্তু খুবই হালকা একটা laptop, আপনি হাতে দিলে বুঝতে পারবেন। কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে, ফ্রেশ কন্ডিশনে থাকবে অবশ্যই 26,000 টাকা।
ও হ্যাঁ।
এরপরে আমাদের কাছে যে laptop টা আছে, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের একটি মডেল 5300, কোর i7 এর 8 জেনারেশন, 360 ডিগ্রি টাচ স্ক্রিনের, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 38,000 টাকা।
38।
38,000 টাকা।
ওকে।
এরপরে আমাদের কাছে লেনোভোর আরেকটি মডেল আছে, এটা হচ্ছে T14s, same to same X1 carbon ফাইবারের বডি ইউজ করা আছে। আপনার একদম কিন্তু স্লিম স্লিম একটি laptop, কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি দেওয়া হবে। এটাও কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট একটা laptop. যারা হচ্ছে হেভি ইউজ করতে চান, তাদের জন্য হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। তো এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 40,500 টাকা। এবার আমরা সারফেস দেখে, সারফেসও কিন্তু খুবই ভালো ভালো অফার আছে আমাদের কাছে। সারফেসও কিন্তু আমরা হোলসেল করে থাকি। এটা হচ্ছে সারফেস laptop 2, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম দিয়ে, 256 জিবি এসএসডি দিয়ে। এটা কিন্তু টাচ স্ক্রিন এবং 2K display use করা আছে। একদম স্লিম একটি laptop, খুবই ফ্রেশ কন্ডিশনে থাকবে। এগুলোর প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 39,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে কিন্তু হবে সারফেস laptop 3 ব্ল্যাক কালার ভেরিয়েন্টটা। এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের একটি laptop, কোর i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, সেম টু সেম ডিসপ্লে আছে, আপনার 2K display হবে, টাচ স্ক্রিন দিয়ে, ফ্রেশ কন্ডিশনে। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 45,500 টাকা। আমাদের কাছে কিন্তু হবে ড্রাগন ফ্লাই, একদম কিউট একটি laptop, dragon fly 360 degree touch স্ক্রিনের, কোর i5 এর 8 জেনারেশনের একটি laptop, 8 জিবি র্যাম দিয়ে আছে, 256 জিবি এসএসডি দিয়ে। এটা কিন্তু জাপান ভেরিয়েন্টের একটি laptop. আপনি কিবোর্ডটা দেখলে বুঝতে পারবেন, জাপানিজ লেআউটের কিবোর্ড দেওয়া আছে।
খুবই সুন্দর একটি laptop, এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 45,000 টাকা। আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 10, সেন্ট্রাল প্লাজা, লেভেল 3, 13 এবং 14 নম্বর দোকান। আপনি কিন্তু মেট্রো রেলের পিলার নাম্বার 253-র পূর্ব পাশে আসলে আমাদের মার্কেটটা পেয়ে যাবেন এবং আমাদের শপের নাম কিন্তু এয়ারটেক। এবং আরেকটি কথা আমি ভিডিও শেষে বলে দিই, আমরা কিন্তু কোনো ধরনের 9-6 করে আমরা বিজনেস করি না। আমি যেটা বলবো 100% সত্য কথা আমরা বলে আপনার বিজনেস করার চেষ্টা করি। এবং আমাদের কাছে কোনো ধরনের আপনি রিপেয়ার করা, কোনো ধরনের কোনো নষ্ট প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে পাবেন। আমরা কিন্তু ভিডিওতে যে কথাটা বলে থাকি, আপনি ফিজিক্যালি আসলেও কিন্তু সেম টু সেম কথাটাই পাবেন, কোনো 9-6 আমাদের কাছ থেকে কিন্তু আপনারা হবে না।